১৬ বছরের তরুণীর সাথে পরকীয়া করতে এসে হাতে নাতে ধরা পড়েছেন ৮০ বছরের এই বৃদ্ধ।
এই শুনেন, আপনি ভুল বলছেন, মানে আমি ওনার সাথে পরকীয়া করি নাই, উনি হচ্ছে ভুলবশত আমার ঘরে আর কি ঢুকে পড়ছে।
ভুলবশত একটা লোক ঘরে ঢুকলো।
আমি ফোন দেখতেছিলাম, ওমা হঠাৎ করে দেখি উনি মানে আমার রুমে কিভাবে যেন ঢুকে পড়লো।
চোখের মধ্যে ছানি পড়ছে, দেখেন না চোখের মধ্যে ছানি পড়ছে, হয়ে গেছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনারা দাঁড়ান দাঁড়ান। রাত বাজে প্রায় ১টার কাছাকাছি, আপনি কি দরজা খুইলা রাত ১টার সময় আপনি ফোন টিপতেছিলেন?
না না, আমি ফোন টিপতেছিলাম, তার মধ্যে হচ্ছে আমার মানে ওয়াশরুমে যাব, এই জন্য আমি ফোনটা রাইখা মানে গেছি বাইরে, আইসে দেখি উনি আমার রুমের ভিতরে।
দর্শক, ওনার দুইবারের বক্তব্য দুই রকম, আমার কাছে কিন্তু সঠিক মনে হয় নাই। আচ্ছা, আমরা এই বিষয় নিয়ে কথা বলবো মেয়ের মায়ের সাথে। আন্টি, আপনি দয়া করে উত্তেজিত হবেন না, একটু ঠান্ডা মাথায় বলেন আপনি কি দেখছেন এই ঘটনা?
আমি কি দেখছি, আগে মাইয়ার রুমে বয়ে রয়েছে, এসে চিল্লা পাল্লা হতেছে।
কে চিল্লাইছে?
আমার মাইয়া চিল্লাইতেছে, আমার মাইয়ার বাথরুমে গেছে, আয়া দেখে বুড়া খাটা এসে ঘরের মধ্যে ঢুকে পড়ছে।
আর ওনার যে চেহারা, ওনারে দেখলে তো মানে ভয় পাওয়ারই কথা।
আচ্ছা দর্শক, আমরা মা এবং মেয়ে দুইজনের বক্তব্য শুনলাম। এখন আমরা শুনবো আসলে কে ভিকটিম। আমি আসলে যদিও বা এভাবে বলতে চাচ্ছি না, তবে আমরা এই বৃদ্ধর বক্তব্য শুনবো। আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, আপনি কথা বলতে পারেন?
হ্যাঁ, কথা বলতে পারি।
আপনার দাঁতের ফাঁক দিয়ে তো বেশিরভাগ কথা বের হয়ে যায়।
হ্যাঁ, বাড়ি আমার তো দাঁত না।
লুচ্চামি আছে, লুচ্চামি
আরে
আরে শান্ত হন, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন।
লুচ্চামি আছে।
আগে আগে কথা শুনি, কথা শুনি ভাই।
এত বড় সাহস,
আপনার বাসা কোথায়?
এই তো বেশি দূর না, এই হুতাপাড়া।
আপনি যে এই যে এত রাতে এরকম একটা তরুণীর ঘরে আসলেন, আপনার এত বড় সাহস হইল কিভাবে এই বয়সে?
আমার সাহস হয় নাই, সাহস এই মেয়ে আমারে দিছে।
আবার মিথ্যা কথা।
এই দাঁড়ান, এই দাঁড়ান, কথা বলতে দেন, কথা বলতে দেন, এই দাঁড়ান, কথা বলতে দেন।
আবার মিথ্যা কথা।
আপনি কি হন? ওর কি হন? ওর কি হন আপনি?
ওটা চাচাই।
ওর চাচা আমি
ওর চাচা। আপনি এইভাবে লাঠি নিয়ে ধৈর্য ধরেন না, দাঁড়ান, আপনি কথা বলেন না, আগে শোনেন, সবার কথা শুনি।
দোজল পরে
আচ্ছা চুপ থাকো, চুপ থাকো, কি করে দেখি।
আপনি সবার কথা শুনতে দেন। জি, তারপর বলেন, আপনি ও আপনাকে ঘরে আসার জন্য সাহস দিছে, সে কি আপনাকে ডাকছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ডেকে নিয়ে এসে রাস্তাতে, ও আমার ইশারা দিয়ে নিয়ে এসে বলে আমার কিছু টাকার দরকার, আমার টাকা দাও, আমার সাথে খাওয়া রাত্রে।
কিভাবে ডাকলো?
বুইড়া সত্যি কথা
এই কথা কয়ে নিয়ে
দাঁড়ান,
কইস কিন্তু।
এসে, এই কথা কয়ে আমার নিয়ে এসে আমি ওই পিছন দিয়ে এই দেন ওই দরজা খোলা, ওই পিছন দিয়ে পিছন দিয়ে আমার এই ঘরের ভিতরে ঢুকাইছে।
আপনাকে কি মারছে নাকি? এই যে দাগ দেখতে পাচ্ছি।
আমার মারছে, এই যে ওই মেষ মা মারছে।
এখনো মারি নাই, মারবাম।
আস্তে দাঁড়ান, এত উত্তেজিত হবেন না আপনি। আপনার বাবার বয়সে একটা লোক, ভুল হইতেই পারে। কথা বলতেছি তো আগে, আগে কথা বলতে দেন, কথা বলতে দেন।
আপনি এত গরম হচ্ছেন কেন? আপনি এত গরম হচ্ছেন কেন? মানুষের ভাই দাঁড়ান, মানুষের
গরম হইব না, দুদিন পরে আমার মাইয়া বিয়া দেবো, তার পাড়া প্রতিবেদন লোকজন শুনবো যে ওই বুড়া খাটা যে কইতেছে আমার মাইয়া ওরে ডাকছে, বুড়া খাটা যে কইতেছে টাকার লোভে ডাকছে আমার মাইয়া ওরে ঘরে, তা সে কি পুরা পানের অভাব পড়ছে?
শোনেন, আপনি যে চিল্লাচ্ছেন, আশেপাশের মানুষ কিন্তু যথেষ্ট জমা হয়ে গেছে।
হ্যাঁ,
মান সম্মান কিন্তু আপনার মেয়েরই যাবে, উনার কিন্তু যাবে না। উনি কয়দিন পরে মারা যাবে, আপনার মেয়েটা অনেকদিন থাকবে। এটা আপনার চিন্তা করা উচিত আগে। এই উনি তো অভিযোগ করলো যে আপনি ওনাকে ডেকে নিয়ে আসেন রাস্তার থেকে টাকার জন্য।
আমি তো আপনাকে শুরু থেকেই বললাম যে আপনাদের ভুল হয়েছে। আমি ওয়াশরুমে গেছি ফোন রাইখে, আমি আইসা দেখি উনি আমার রুমের ভিতরে ঢুকছে।
রাত 1টার সময় আপনার রুমের দরজা খোলা, আপনি প্রথম বললেন ঘরে ফোন টিপতেছি।
তো আমি ওয়াশরুমে যাব, দরজা না খুলে কিভাবে যাব আমি?
আপনার কথা হচ্ছে ওনার অভিযোগটা মিথ্যা, যে উনি তো বলতেছে আপনি যা বললেন এটা মিথ্যা।
জি।
না, একবার সত্যি কথা। ও আমার এই বিকেলে কইছে আমার বাড়ি যেয়ে নে, হ্যাঁ তুমি আমার কিছু টাকা দিয়ে নে। তারপরে আমার দিয়ে নিয়ে তারপর ঘরে ঢুকাইছে। আর আমি এসে দরজা টাক দিছি, ও দরজা খুলছে, খুললি
কোনো প্রমাণ আছে আপনার কাছে? এই মেয়ে যে আপনাকে নিয়ে আসছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ আর কার সামনে কি হবে? কেউ তো মেয়ে তো আমারে কইছে, আর তো কে সামনে কই নেই।
আরে ভাই আপনি আমার কথা শুনেন।
কতদিন দাঁড়ান, কতদিন যাবত এই মেয়ের সাথে আপনার সম্পর্ক?
আরো 5 দিন আছি, আরো 5 দিন আছি।
আরো 5 দিন আসছেন? কি ও কি বলতেছে?
আচ্ছা আচ্ছা, আমি যদি চুরি করি, মানে উনি যদি চুরি করে, একজন চোর কি বলবে যে আমি চুরি করছি? তো উনি কি ওনার দোষ স্বীকার যাবে? এটা আপনি বোঝেন না? কেউ কি চুরি করে স্বীকার যায় যে আমি চুরি করছি? এটা আপনার মানে আপনার নলেজে কি আসে বলেন?
আপনি কি জানতেন এর আগে উনি আরো 5 দিন আসছে, এটা জানতেন আপনি?
আমিও কোনোদিনই দেখিনি, আজকে প্রথম দেখতেছি।
দর্শক, সব ঘটনাই ঘটে না, আর যা ঘটে অনেক ঘটনাই আমরা দেখি না। এই ঘটনার আসলে অনেক গভীরে ঢুকতে হবে, আর অনেক গভীরে ঢুকতে গেলে হয়তো বা কেঁচো ঘুরতে যে সাপ বের হয়ে যাবে। এই মেয়েটার ভবিষ্যৎ আছে, এই মেয়েটার ফিউচারটা আমরা নষ্ট করতে চাই না। যতটুকু জানলাম এবং যতটুকু বুঝলাম, এই ঘটনার আসলে ব্যাকগ্রাউন্ড অনেক জটিল। উঠতি বয়সের মেয়েরা টাকার লোভে পড়তেই পারে, অস্বাভাবিক কিছুই না। সত্যি মিথ্যা খুঁজে বের করার দায়িত্ব আমি আপনাদেরকে দিলাম।
তুই আমার দিয়ে যেতে পারে অপমান করতেছিস, তুই দিয়ে নিয়ে আর টাকাও নিছিস, আরো 5 দিন আগেও আনলি, কয়দিনের আনছিস আমারে?
এটা কে নিয়ে এটা কে নিয়েছিল?
একদম মিথ্যা কথা বলে আমার নামে, মানে।
আমি মিথ্যে কথা কইছি।
এই এই তুই বাড়া, উঠ উঠ উঠ, বুড়া খাটা, উঠ উঠ উঠ, বাড়া বাড়া।
আমার মারে না, মারে না।